নমস্কার। একদম পুজোর ঠিক আগেই, যদিও রাজ্যে নির্বাচন নির্ঘণ্ট এখনও ঘোষণার দেরি আছে, নির্বাচনটাও সেই অর্থে দামামা বেজে গেছে একটু একটু করে। দু হাজার ছাব্বিশ সাল আগামী বছরের গোড়ায় এপ্রিল মে নাগাদ নির্বাচন হওয়ার কথা, কিন্তু bjp একদম চুপচাপ না বসে থেকে এই রাজ্যে তাদের কেন্দ্রীয় স্তর থেকে যেটা পর্যবেক্ষক একটা নির্বাচন করা বা মনোনয়ন করার বিষয় থাকে সেটা সেরে ফেললো এবং পশ্চিমবঙ্গে তাদের দুজনের যে নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য নাম যেটা, সেটা কিন্তু একেবারেই পাশের রাজ্য, ঘরের পাশে ত্রিপুরার বিপ্লব দেব, উনি আছেন। ভূপেন্দ্র যাদব যিনি কেন্দ্রীয় মন্ত্রী উনিও আছেন, উনি এবং বিপ্লব দেব সহকারী ইয়ে হিসেবে দলের থেকে পর্যবেক্ষক বা প্রবক্তা যাকে বলে সেই হিসেবে তিনি পশ্চিমবঙ্গের জন্যে মনোনীত হয়ে এসেছেন। খুব শিগগিরই ওনারা ওনাদের দায়িত্বভার নিয়ে কাজ শুরু করবেন। অথচ যেটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে নির্বাচনের জন্য আর ওরা চুপচাপ বসে থাকতে চায় না, তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়তে চায়। এখন এই যে বিপ্লব দেবকে করার পেছনে যেটা কারণ মূলত সেটা হচ্ছে ত্রিপুরায় কিন্তু অত বছর বাদে bjp কে প্রথমবারের জন্য ক্ষমতায় আনার কাণ্ডারি ছিলেন বিপ্লব দেব। এরপরে আমরা দেখেছি যেখানে যেখানে বিপ্লব দেবের দায়িত্বে bjp নির্বাচন লড়েছে, সেটা হরিয়ানা হোক বা আমাদের ওড়িশা সর্বশেষ আর একটা পাশের রাজ্য, সেখানেও কিন্তু দল ভীষণভাবে ভালো রেজাল্ট করে ক্ষমতায় আসতে পেরেছে। তো সেই যে তার অবদানটা, তাকে একটা স্বীকৃতি দেওয়া এবং যেটা আপনি বলতে পারেন এটা সংস্কার বলুন বা দলের একটা লাকি চার্ম হয়ে ওঠা, এটা কিন্তু হয়ে উঠেছেন বিপ্লব দেব, যে ওনাকে দায়িত্ব দিয়ে পাঠালে দলের ক্ষমতায় আসাটা, যারা একটু ভাগ্যে নির্ভর করেন তারা ভাবতেই পারেন ভাগ্যটা খুলে যাবে কিনা, সেই হিসেবে এটা খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু ত্রিপুরা, যদিও উনি প্রবাসী বাঙালি, সেই অর্থে দেখতে গেলে প্রবাসী ত্রিপুরার দিক থেকে দিল্লিতেই বেশি সময় কেটেছে ওনার, বাংলাটা যে খুব ভালো জানেন তাও নয়, কিন্তু তবুও একটা কোথাও না কোথাও একটা বাংলার সঙ্গে একটা টান, একটা জুড়ে থাকা আছেই, বাংলাটা বোঝেন, বলতেও পারেন হয়তো খুব বেশি ভালো না হলেও। তো এইরকম একটা পরিস্থিতি থেকে ভূপেন্দ্র যাদবের সহকারী হিসেবে বিপ্লব দেবকে পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে ছাব্বিশ সালের নির্বাচনের কথা মাথায় রেখে। এর আগে কিছু কিছু দায়িত্ব, যেমন এখানে কোনো বিশেষ বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে যখন দল প্রচার চেয়েছে সেই দলেরও নেতা করে বিপ্লব দেবকে কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের মেম্বার সদস্য হিসেবে পাঠানো হয়েছে। সেই সময় আমরা দেখেছি তৃণমূল হোক বা অন্যান্য দলের ইয়েরা বিপ্লব দেবের অনেক কিছু টেনে এনে আলোচনা করা, তার ব্যক্তিগত জীবনকে টেনে এনে আলোচনা করে আক্রমণ করার চেষ্টা হয়েছে। কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গটা উঠেছে তখন কিন্তু দল আস্থা রেখেছে বিপ্লব দেবের ওপরই, যেহেতু অন্তত তিনটি রাজ্যে এটা পরীক্ষিত যে ওনার নেতৃত্বে বা ওনার গাইডেন্সে নির্বাচন করে দল সুফল পেয়েছে, ভালো ফল পেয়েছে এবং ক্ষমতা বদল, পাশা বদল যাকে বলে, সেই ক্ষেত্রে উনি একটা কাণ্ডারি হয়ে উঠেছেন। এবং ত্রিপুরাতে মুখ্যমন্ত্রী হিসেবেও কিন্তু বলা যেতে পারে হঠাৎ করে যদিও ওনাকে সরানো হয়েছিল, কিন্তু সেটা একটা অন্য কারণে, একেবারে সরকার চালানোর যে মুন্সিয়ানা বা ক্ষমতায় থেকে রাজ্যকে পরিচালনা করা সেই সংক্রান্ত কোনো বিষয় নয়। তো যাই হোক, ধীরে ধীরে উনি যেমন ত্রিপুরাতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পাচ্ছেন, সেই সঙ্গে পাশের রাজ্য পশ্চিমবঙ্গের জন্য আর একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পেলেন। মনে রাখতে হবে ত্রিপুরা বিপ্লব দেবকে যখন প্রথম রাজনীতির একেবারে ক্ষমতার অলিন্দে নিয়ে আসা হয়েছিল, সেটা কিন্তু একেবারে ওনার আরএসএস যে শাখা সংগঠন করার যে অভিজ্ঞতা, দীর্ঘ অভিজ্ঞতা এবং সেখানে তার অবদান, সেইটাকে মাথায় রেখেই। এবং ধীরে ধীরে কিন্তু নির্বাচনের আগে দেখা যায় আরএসএস যত বেশি সক্রিয় হয় তত বেশি, এবং বিভিন্ন রাজ্যগুলো যেগুলোতে রাজ্য স্তরের নির্বাচনে bjp ভালো ফল করেছে, সেখানেও নির্বাচনের কিছু আগে থেকে, কারণ আমরা জানি যে আরএসএস একেবারে তৃণমূল স্তরে শাখা সংগঠন স্তরে কাজ করে, কাজেই তাদের একটা ভূমিকা খুব গুরুত্বপূর্ণ থাকে। তো এই রাজ্যেও তাদেরকে নিয়ে চলতে সুবিধে হবে, সেই একটা কথা মাথায় রেখেও বিপ্লব দেবকে আগিয়ে নিয়ে আসা হয়েছে। এবার দেখা যাক, যেটা আমরা বারবার বলি যে নির্বাচন বা রাজনীতি এটাতে সুনিশ্চিত করে কিছু বলা যায় না, অনেকটা like cricket, which is a glorious game of uncertainties, nothing can be predicted till the last ball is bowled. তো এখানেও সেটা নিশ্চয়ই খাটে, কিন্তু যেহেতু এই বললাম তিনটি রাজ্যে ওনার একটা টাইম টেস্টেড বা পরীক্ষিত ভূমিকা আছে, সেইটার কথা মাথায় রেখে এবং আরএসএসের সঙ্গে ওনার সুসম্পর্কের কথা মাথায় রেখে, পাশের রাজ্য বাংলাটা জানেন বোঝেন, সেই সব কিছুকে মাথায় রেখে বিপ্লব দেবকে পাঠানোটা নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বিজেপির পক্ষ থেকে। এখন এখানে যারা শাসক দল বা অন্যান্য যে বিরোধী দলগুলো আছে, তারা এই ব্যাপারটাকে কিভাবে নেন এবং কিভাবে মোকাবিলা করেন সেইটা দেখার জন্য আমাদের চোখ থাকবে, আপনাদেরও চোখ থাকুক Headlines Kolkata, Headlines ত্রিপুরা এবং আমাদের সর্বশেষ সংযোজন হেডলাইন্স বিজনেসের পর্দায়। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের প্রতি মুহূর্তের তাজা খবর, তরতাজা খবর এবং বিশ্লেষণ সব কিছু নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো।
Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.